যেটা আসলে সর্ব সর্বোচ্চ এবং আমি মাত্র যমুনা থেকে আসলাম যমুনাতেও আপনার চোদ্দটা শো চলছে আমাদের সিনেমা একই দিনে আপনারা জানেন যমুনা ব্লকবাস্টার বাসটা প্রশ্নে একটাই মাল্টিপ্লেক্স তো একটা মাল্টিপ্লেক্সে চৌদ্দটা শো আসলে হিউজ এবং লায়নও সেম এবং মধুবিদাদের টিকিট পাওয়া যাচ্ছে না মধুবিধার নশদবাজিতে আমি কথা বলছিলাম কালকে যে আপনার হলে কেন মারামারি হচ্ছে উনি বলতেছেন যে আমাদের সিনেমা হলে ক্যাপাসিটি হলো বারোশো কিন্তু লোক আসতেছে প্রতি শোতে তিন হাজার তো বারোশো ক্যাপাসিটির একটা সিনেমা হলে কিনে মানুষকে আমরা কাভার দিতে পারতেছি তার উপর তো ব্ল্যাকের একটা টিকিট নিয়ে আসে তো একই অবস্থা এবং সারা বাংলাদেশে একই অবস্থা এবং কালকে রাতের থেকে মমি সিংয়ের ছায়াপানি সিনেমা হলে মিড নাইট শো শুরু হয়েছে মিড নাইট শো বারোটার থেকে তিনটা পর্যন্ত এটাও বাংলাদেশে প্রথম তো সব কিছু মিলা তুফান তর ঝড় আসলে দিন দিন বাড়ছে তো দেখা যাক কালকে আর কী হয় তো আসলে এতটা এক্সাইটেড নতুন কিছু বলার নাই আমরা শুধু দর্শকদেরকে ধন্যবাদ দিচ্ছি কারণ দর্শক আসলে তুফানকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেটা আমরা আসলে কল্পনাও করিনি কখনো এবং তারা যখন সিনেমা থেকে বেরছে আপনারা দেখবেন অন্যান্য সিনেমার সময় আমাদের সিনেমার সময় হয়তো যখন সিনেমা শেষ হয় তখন দর্শক বলে হ্যাঁ ভালো হয়েছে পড়ান ভালো হয়েছে বা সুরঙ্গ ভালো সবাই অভিনয় ভালো করছে এবার দর্শক যখন সিনেমা থেকে বের হচ্ছে তারা এগ্রেসিভ হয়ে বেরোচ্ছে তারা বলতেছে কবে তুফান ফান টু আসবে এটা কি সিনেমা বানানো রাফি ভাই সাকিব খান কী অভিনয় করলো নাবিলা কেউ অভিনয় করবো সবার চন্দ্র ভাই কী দেখাইলো এই যে এক্সাইটমেন্ট এটা আসলে আমাদের সিনেমাতে অনেক মিসিং ছিল যে হইচই করে হল থেকে বের হচ্ছে এবং আমি আসলে এমন একটা সিনেমা বানাতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করছে এখন অনেক গরম তারা যেন ঈদের সময় সিনেমা হলে এসে ফ্যামিলি নিয়ে উৎসব করতে পারে আপনি দেখবেন হলে কেউ চুপ নাই সবাই হাত দিচ্ছে ফান করছে হাসতেছে গানের সাথে নাচতেছে তো এটাই আসলে ভালো লাগার বিষয় আমরা এটাই করতে চেয়েছি আমি আসলে যে সিনেমা যেন উৎসবের মতো হয় এবং আপনি যদি দেখেন এই বড়ো বড়ো ছবি যেগুলো আসে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন বা ইন বলেন সবগুলো যখন নিজের দেশে দেশে উৎসব হয়েছে আসলে আমি জানি না আমাদের দেশে এখন বর্তমানে তুফান ছাড়া কিন্তু কিছু নাই পুরো দেশে এখন আসলে কী চলতেছে তুফানই চলতেছে প্রত্যেকটা মানুষ যে সিনেমা হলে তো আসেও নাই সেও জানে একটা সিনেমা হল একটা তুফান সেটা নিয়ে হইচই হল মানুষ ভেঙে ফেলতেছে যাই হোক খুবই ভালো লাগতেছে

যে কি হবে স্ক্রিনে কেমন লাগবে আমাকে এত বছর পর দর্শক কিভাবে নেবে ঈদের দিনই সন্ধ্যায় আমি আমার পরিবার পরিজন তারপরে আমার বন্ধু বন্ধুবান্ধব অনেকজন মিলে আমরা এসকে এসে দেখতে গিয়েছিলাম এবং আমি একদম ঢেকে ঢুকে মাছ টাস করে মাথা একদম ঢেকে ঢুকে একেবারে পেছনে বসেছিলাম তো কেউ টের পায়নি যে আমি বসেছিলাম তো আমি আসলে একদম দর্শকদের পালস বুঝতে পেরেছিলাম সবাই সিঙ্গল স্ক্রিনের কথা বলে আমাকে বলছিল যে কখনো সিঙ্গেল রাফিও আমার তো অনেক বড় হচ্ছে কখনো সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখো তাহলে দর্শকদের পালস বুঝতে পারবা সেটার পালস তো আছেই বাট এখন আমাদের মাল্টিপ্লেক্সেও আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা যেভাবে প্রত্যেকটা সিনের রেসপন্স করছিল হাততালি দিচ্ছিল মানে প্রত্যেকটা ডায়লগের সাথে ওরা যে আনন্দটা পাচ্ছিল ঈদ আমার কাছে মনে হয় এবারে একেবারে পরিপূর্ণ সবার জন্য কারণ ঈদ মানেই হচ্ছে পরিবার পরিজন এবং সেই সাথে বাংলা সিনেমা সো থ্যাংক ইউ রাফি যে এরকম একটা সিনেমা তুমি ঈদের সময় উপহার দিয়েছ যে ঈদটা একেবারেই ষোলোকলা পূর্ণ হয়েছে আর আমি খুব এনজয় করেছি আমার ফ্যামিলির সাথে আর যে রেসপন্স আমি পাচ্ছি এখানে এসেও এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আমি সকল দর্শকের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাকে আগেও অনেক ভালোবাসা দিয়েছিলেন এখনও আবার দিচ্ছেন অনেক অনেক থ্যাংক ইউনি খরচ টাকা মানে এটা নিয়ে আসলে আমি ডিরেক্টটা কথা বলতে পারি না এটা পুরুষরা কথা বলতে আর অবশ্যই তোমার অনেক ব্যবসা করছে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো সিনেপ্লেক্সে একান্নটা শো চলছে আজকে ও কালকে থেকে একান্নটা আজকে মনে হয় অনুপম হবে কালকে থেকে একান্নটা শো চালানোর চিন্তা করছে কিন্তু এটা এত ফাস্ট বাড়তেছে আসলে এটা কাউন্ট করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে কারণ সিনেপ্লেক্সও আমার মনে হয় হিমশিম খাচ্ছে তারপরে আপনারা জানেন এটা আপনারা নিজেরাই দেখছেন প্রচুর মানুষ সিনেমার টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে তো খুব কষ্ট লাগে আর আমার সিনেমার দিকেও দেখতে আসছে টিকিট কাটছে আমি বারবারই আপনাদের মাধ্যমে সবাইকে বলার চেষ্টা করছি আপনারা প্লিজ একটু অগ্রিম টিকিট করে আসুন নাহলে আসলে আপনার টিকিট পাবেন না কারণ কোথাও টিকিট নেই মূলত সেম দেখতেছে যে সকালবেলায় এসে বসে কিন্তু টিকিট পাচ্ছে না তো আসলে তুফানের টিকিটটা একদম সোনার হরিণের মতো হয়ে গেছে তো বাট এটা খারাপ লাগে আপনার যদি খেয়াল করেন দেশে ইন্ডিয়াতে কিন্তু কেউ ফিরা যায় না এত সিনেমা হল কেউ যখন বাসা থেকে বের হওয়া সিনেমা দেখার জন্য কোনো না কোনো হলে সিনেমা দেখতে পারে বাট আমাদের যেহেতু মাল্টিপ্লেক্স অনেক কম এবং দেখার ব্যবস্থা অনেক কম তো যেগুলো ভালো পরিবেশে হল আছে প্রচুর মানুষ ফিরে যাচ্ছে এবং প্রচুর মানুষ আমাদের সিনেমা না দেখতে পায় অন্য সিনেমা দেখতেছে তো এটা খারাপ লাগতেছে একই সাথে তাদের জন্য যা সিনেমাটা দেখতে পাচ্ছে না তাদেরকে আমি বলবো প্লিজ আপনি একটু আগে টিকিট কাটেন বা কাউকে পাঠান অনলাইনে যদি না কাটতে পারেন তাহলে কাউকে পাঠিয়ে দিন হলে আপনারা যদি অগ্রিম টিকিট না কাটেন তাহলে সেই সিনেমাটা দেখতে পারবেন না আসলে যারা ফিরে যাচ্ছে তাদের সংখ্যা ঠিক আবার ফিরে আসবে মনে করেন নাকি না আমরা হচ্ছে দর্শক দেখেন না সবার সময়ের অনেক দাম আছে মানুষের সময়ের নিজে পড়ে ধরুন আজকে একজন ছুটি ছিল কাউকে তার অফিসে কীভাবে আবার আসবে সে হয়তো নেক্সট শুক্রবার জন্য ওয়েট করবে তো এটা আমাদের একটা ব্যর্থতা আমি বলতে পারি যে আসলে আমরা যে দর্শকরা আমরা বলি দর্শক সিনেমা হলে আসে না যখন দর্শক আসে আমরা কিন্তু তাদেরকে ফিরাইয়া দিই আবার তো আমাদেরকে দর্শক আছে সিনেমা হলে আসতেছে সিনেমা দেখতে আমরা তাদেরকে যেন ফিরায় না দিই তাদের ব্যবস্থা করি চেষ্টা করছে তাদের নিজের মানে তারা কষ্ট করছে আমি দেখছি এখানে যারা স্টাফ আছে তারা কিন্তু নিজেদের ছুটিতে যায় নাই একান্নটা শো প্রতিদিন চালানো কিন্তু অনেক ডিফিকাল্ট এখানে অনেক লোকজন লাগে তারা চেষ্টা করতেছে কিন্তু তারা আসলে কুলাইতে পারতেছে না এত মানে এরকম স্টেজ হবে এটা আমরা আশা করি না আপনার খেয়াল করেন পড়ানো কিন্তু আস্তে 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 উঠছে মানে তুফান যেভাবে আসলে যাচ্ছে আমরাও চিন্তা করতেছি কী হবে সামনে রেকর্ড তো ছিল বত্রিশটার জায়গায় যখন পঁয়ত্রিশটা আসে তখনই রেকর্ড হয়ে গেছে এখন তুফান আছে তুফানের রেকর্ডই ভাঙতেছে এটা রেকর্ডের উপরে রেকর্ড না কোনো চক্রকে নিয়ে কথা বলতে চাই না আসলে যা হচ্ছে আপনারা দেখেন কারণ চক্রদেরকে কথা বলতে চক্ররা আমরা বুঝতেও পাই চক্রদের নিয়ে কিছু বলতে চাই না আমি জানি না মধুমীদের কী হিউসে মধুমদের হলের মালিকের যে বক্তব্য সেটা হলো যে আমার কথা কি যেখানে আমাদের সিনেমা হাউস পুরো সেখানে আমরা ঝামেলাকার উপর

আপনারা এতদিন কী বলছেন যে আমাদের হলে দর্শক আসে না দর্শক আসে না ব্যবসা হচ্ছে না কিন্তু দেখেন দর্শক যখন আসতেছে তখন আপনারা ব্ল্যাক না হয়তো সিনেমা সিনেমা হলে মালিকরা করছে না বাট আশপাশে করছে আমি বলবো যেহেতু অভিযোগটা আসতেছে আমার মনে হয় মালিক পক্ষ থেকে আসলে একটু খেয়াল রাখা উচিত কারণ একটা দর্শক যখন আসে সে একটা বাজেট করে আসে আসলে কারণ যারা কিনা সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যায় তারা তো আসলে অনেক মধ্যবিত্ত ফ্যামিলির থেকে আসে তারা তারা একটা বাজেট করে আসে পাঁচ ছজন সিনেমা দেখবে হঠাৎ করে যখন ব্ল্যাকার বলে দুশো টাকার টিকিট এক হাজার টাকা তখন কিন্তু সে আসলে অসহায় হয়ে যায় তার ওয়াইফের সামনে বা তার বোনের সামনে তো তাদেরকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে তো আমরা যদি দশক থেকে ব্ল্যাকমেলিং করে দশক কিন্তু আর আসবে না আমি নর্মালি থেকে অনুরোধ করবো আমি জানি হয়তো আপনারা এটার সাথে জড়িত না কিন্তু আপনাদের যদি স্টাফ আছে তারা যেন খেয়াল রাখে যে ব্ল্যাক হচ্ছে কিনা এবার এমন এরকার নিয়ম করাও যেতে পারে যে দশটা বা পনেরোটা বেশি টিকিট যেন কেউ না কাটে একটা মানুষ যখন সত্তর টিকিট কাটবে তখনই আপনাদের সন্দেহ হতে পারে যে এত মানুষ এত টিকিট কেন কাটবে তো ব্ল্যাকাররা অবশ্যই এটাই করে একসাথে একশো টাকা টিকিট কেটে ফেলে তা তখন এই জায়গাটা যদি আমরা বন্ধ করতে পারি কারণ ব্ল্যাকাররা কেটে যে ঝামেলাটা হচ্ছে টাকাটা হল মালিকও পাচ্ছে না প্রডিউসারও পাচ্ছে না টাকাটা তারা পাচ্ছে এবং ব্ল্যাকমেলিং হচ্ছে তারা দর্শকরা দর্শকরা একটা থেকে ডাবল ডাবল টাকা দিয়ে দিতে হচ্ছে তো এই জন্য কিন্তু মধুমিতাতে মারামারি হচ্ছে এবং আমি চলছে এর আগের সিনেমাতেও মারামারি হয়েছে আমি আপনাদেরকে বলবো আপনারা আসলে মধুমিতাতে যান আপনারা যে কথা বলেন কেন বারবার এটা হচ্ছে কারণ ব্ল্যাকাররা টিকিট পাচ্ছে কোথায় ব্ল্যাকার থেকে টিকিট বেসতেছে তাতে এত বেশি টিকিট না বেসলেই হয় সিনেপ প্লেসে কিন্তু একটা নিয়ম আছে মনে হয় আমি জানি একসাথে কোনো অনেক বেশি টিকিট কাটতে গেলে এটা পারমিশন লাগে আমার কথা যে স্টাচিনের প্লেসে সব বেশি চাপ এখানে কোনো ব্ল্যাক্ডের কমপ্লেন নাই তারপরে এটা তারা মেনটেন করতেছে যমুনাতে মেনটেন করতেছে তো মেনটেন কেন করতেছে না সেটা আসলে আমার মানে আপনাদের প্রশ্ন করা উচিত

বিশ্বাস করেন এই অ্যাপ্রিসিয়েশনের জন্যই আমরা কাজ করি অন্তত আমি কাজ করি সে কারণে কারণ প্রত্যেকেরই অনেক কষ্ট থাকে শ্রম থাকে কাজ করার সময় আসলে অন্য কিছু মাথায় থাকে না কাজ করার সময় কাজটার দিকেই ফোকাস থাকে যাতে কাজটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারি সম্পন্ন করতে পারি কিন্তু এরপরে আসলে যখনই সিনেমা রিলিজের সময়টা ঘনিয়ে আসে তখন ওই একটা অ্যাপ্রিসিয়েশনের অপেক্ষাই আমরা করি তাহলেই মনে হয় যে হ্যাঁ এত কষ্ট করেছি আর প্রত্যেকে যে পরিশ্রমটা করেছে ওটা সার্থক অনেক ভালো লাগছে গতকাল থেকে আসলে দর্শক প্রথম দিন তো আসলে সবাই একটু ব্যস্ত ছিল দিনের বেলা এত মানুষ যায়নি বাট কালকে থেকে আসলে দর্শক যাওয়া শুরু করছে আমি যেটা বুঝেছি এবং কালকে থেকে আসলে সেই পজিটিভ রেসপন্স আর রিভিউ পাচ্ছি আর ভালো লাগার মতো বিষয় থ্যাংক ইউ

এগারোটা শো তার মানে চার নাম্বার দিন যদি দেখছে তার মানে তো ভালো তারা তো এটা বলেছে যে দেখলে ভালো তার মানে একান্নটা শো যদি দিচ্ছে তার মানে টিকিট নাই তার মানে তো ভালো আমাদের সিনেমাটা ভালো যাচ্ছে বলে দিচ্ছে আমি তো চাই ভেঙে ফেলতে এখন দেখা যাক কি হয় যেরকম শুরু হয়েছে ভেঙে মানে অলরেডি তো আমার অন্য সিনেমা রেকর্ড ভেঙে ফেলছে মানে তিন দিন হিসাবে

আমার তো ইচ্ছা সবসময়ই ছিল কিন্তু এই যে ডিরেক্টর ডিরেক্টরদের আমাকে মনে করতে হবে ডিরেক্টরদের আমাকে কাজে লাগাতে হবে আমি বসেই আছি আমি মুখিয়েই আছি নিয়মিত আমি সবসময় হতে চেয়েছিলাম এখনও চাই আশা করি যে এখন থেকে আর সেটা হয়তো একটা সম্ভব হবে কারণ আয়নাবাজির পরে আসলে আয়নাবাজি অনেক বছর পর একটা জোয়ার এসেছিল বাংলা সিনেমায় রাফি এবং আরও অনেক ডিরেক্টরদের ডিরেক্টররা তখন সাহস করছিল যে হ্যাঁ আমরা আমরাও সিনেমা বানাতে পারবো হয়তো সিনেমা বানালে এই সফলতাটা পাওয়া সম্ভব

সুপারটপ হিট আয়নাবাজি এবং তুফানলালে ব্লকবাস্টার তো এটা কিন্তু কম নাইকেদের জীবনে আসে যে ব্যাক টু ব্যাক দুটো ছবি ব্লকবাস্টার তুমি কিন্তু লাকি না লাকি লাকি আমাকে লাকি আমাকে আসলে অনেকেই বলছে যে আমি লাকি কারণ পরপর দুইটা সিনেমায় এরকম একেবারে ব্লকবাস্টার হিট বলেন সফল বলেন মানুষের ভালোবাসা পেয়েছে কিন্তু আমি মনে করি যে লাকি সেই হয় যার ধৈর্য অনেক বেশি আমি আসলে ধৈর্য নিয়ে বসেছিলাম আমার অগ্রবসায় ছিল যে আমি একটা ভালো স্ক্রিপ্ট ভালো ডিরেক্টর মানে কোলাবরেটিভলি যে কাজটা ভালো হবে একটা ভালো কাজ বা ভালো প্রোডাক্ট ডেলিভার করার জন্য কিন্তু একটা ভালো টিম দরকার তো আমি সেটার জন্য অপেক্ষা করছিলাম আমি চাইলেই স্ক্রিনে থাকতে পারতাম আমি চাইলেই যে সকল কাজ আমার কাছে আসছিল আমি সেগুলো করতে পারতাম কিন্তু আমি বিশ্বাস করি আমি যদি সকল গতানুগতিক কাজ করতাম তাহলে হয়তো রাফি আমাকে তুফানের জন্য ভাবতো না বা আরও আমি সামনে যে কাজ আসছে সেই কাজগুলো আমাকে ভাবতো না কারণ ইউনো আমি বেশি অ্যাভেইলেবেল হয়ে যেতাম তো আমি নিজেকে এক্সক্লুসিভ রেখেছিলাম বিধায় আমার কাছে মনে হয় তুফান আমার কাছে এসেছে আমি রাইট আমরা শুরুতেই যাচ্ছিলাম যে এমন একজনকে নিব যাকে কেউ ভাবে না এবং আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক নায়িকার নাম আসছে কিন্তু নাবিলা আপনার নাম কিন্তু আসে নাই তো আমি ভাবছিলাম যে হ্যাঁ চমকটা আমি জিতে পারছিলাম আমার এমন আমি আপনাদেরকেও বলছিলাম যে এমন কেউ তো কারণ নায়িকা নিয়ে কিন্তু হৈজও বলেছিল যে কে নায়িকা কে নায়িকা তো আমার এমন একজনকে আমরা নিব যে আপনারা কেউ ভাবতে পারবেন না সাকিব খানের সাথে নাবিলা যাই হোক বাট দর্শক পছন্দ করছে এই জুটিটা আসলে আয়নাবাজি নাবিলার সাথে সাকিব খান আবার আয়নাবাজি নায়ক এখন আছে অন্য ক্যারেক্টারে

সুন্দর দেখাতে হবে তো সেই চেষ্টা ছিল আর রাফির সঙ্গে আমি অনেকবার বসেছি আমরা স্ক্রিপ্ট নিয়ে কথা বলেছি যতটুকু আপনারা স্ক্রিনে দেখছেন এটা আসলে রাফি আমাকে ক্যারেক্টারটা ধরিয়ে দিতে সাহায্য করেছিল যে আপনারা দেখেছেন অলরেডি যে ক্যারেক্টারটা একটু চপল একটু চঞ্চল আর পার্সোনালি আমি খুব একটা সেরকম আমি একটু শান্তশিষ্ট তো রাফি বলেছে যে ওই জায়গাটা দেখাতে হবে তো আমরা যখন বসছিলাম যে আচ্ছা এই এই সিনটা আমরা এভাবে করতে পারি সেভাবে করতে পারি তো তখনই আসলে আমি মনে হয় আমি আমার ক্যারেক্টারের নাম জুলি সো জুলির পালসটা আমি বুঝতে পেরেছিলাম এরপর তো আমি বেশ গ্যাপের শুটিং সেটে যাই তো প্রথম দিনই আসলে রাফি আমাকে প্রথমে যে স্ক্রিপ্টটা ছিল আমি আসলে একদম যেই রাফির মনে আছে কি না জানি না যে যে স্ক্রিপ্টে যে ডায়লগুলো আমি ঠিক সেভাবেই ডেলিভার করছিলাম তো রাফি বলছে খুব মেকানিক্যাল শোনাচ্ছে এইভাবে না এটা তুমি নিজে যেভাবে নিজের মতো করে স্পন্টিনিউসলি যেভাবে বলতা জুলি যেভাবে বলতো সেভাবে বলো তো তারপরে আমি সেভাবে বলা শুরু করে দিয়েছি আর আমি মনে হয় ক্যারেক্টারটায় তখনই মিশে যাওয়া শুরু করেছি রাফির সাপোর্ট ছিল সাকিব খান আমাকে সেইভাবে হেল্প করেছে হি ইজ আ ভেরি বিগ স্টার ওনার পঁচিশ বছরের ক্যারিয়ার কিন্তু উনি আমাকে এখন জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম আর তো উনি আমাকে উনিও আমাকে সেভাবে ঠিক সাপোর্ট দিয়েছে বলে আমার মনে হয় যে জুলি এবং শান্তর যে কেমিস্ট্রি সেটা অনেক সুন্দরভাবে স্ক্রিনে ফুটে হয়েছে থ্যাংক ইউ আপনাদের কেমন লেগেছে